সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটের প্রাণ সকলে চলে এসছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিব, তবে আমরা সবার সবাইকে দেখাচ্ছি। তো আমি ভাইয়ের কাছ থেকে আজকে এই যে আনন্দ যাত্রা সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
ধন্যবাদ এস এম মিডিয়াকে। আজকের আমাদের পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আমরা ছোট্ট একটু আয়োজন করেছি, যাতে জন্য আমাদের সাংবাদিকরা আমরা নিজেরা আনন্দ উপভোগ করবো আর কি। তার জন্য এখানে বেশি দূর না, কাছাকাছি আমরা গাড়ি নিয়ে আজকে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন এবং পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি নিয়ে আমরা যদি আরও আরও বড় কিছু ভালো কিছু করতে পারি, এটা আশা ব্যক্ত রেখে এ বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। ধন্যবাদ।
যেহেতু এমনি দেরি হয়েছে, সংক্ষেপে আপনার কাছ থেকে একটু শুভেচ্ছা বার্তা জানতে চাই, সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমরা এখানে এস এম মিডিয়ার পক্ষ থেকে আমরা একটা সব ট্যুরে যাচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটের আয়োজনে
পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিয়নের আয়োজনে আমরা একটা যেহেতু ট্যুরে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শেষ করে দেন, শেষ করে দেন।